সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Shathe's cooking and vlog সবাইকে স্বাগতম। আজকে ডিম এবং পাউরুটি দিয়ে মজাদার পুডিং রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পাউরুটি দিয়েও যে এতটা মজাদার একটি পুডিং তৈরি করা যায় সেটা আপনারা না দেখলেই বিশ্বাস করবেন না। খুবই টেস্টি এবং মজাদার হয় এই পাউরুটির পুডিংটা, আর এতটা পারফেক্ট হয়েছে আমার। দেখুন এই পাউরুটির পুডিংটা ঘরে মেহমান বসিয়ে রেখেও এই পুডিংটা আপনারা ঝটপট তৈরি করে দিতে পারবেন মাত্র 2 থেকে 3 পিস পাউরুটি দিয়ে। এই যে দেখুন, আজকে আমি নিয়েছি পাউরুটি, আর এই পাউরুটির স্লাইসগুলো খুবই পাতলা ছিল, তাই আমি 4 পিস পাউরুটি নিয়েছি। আর পাউরুটিগুলো ছোট আকৃতির ছিল। যদি আপনাদের বড় আকৃতির থাকে তাহলে 2 পিস বা 3 পিস পাউরুটি নিলেই হয়ে যাবে। পাউরুটিগুলো একটু পিস পিস করে কেটে নিচ্ছি। সবগুলো পাউরুটি আমি ছোট ছোট করে পিস করে কেটে নিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিব 1.5 কাপ পরিমাণে দুধ। আর 1.5 কাপ দুধ কিন্তু আমি ভালো করে জ্বালিয়ে আগে থেকে একটু ঘন করে রেখেছিলাম। এই ঘন করা দুধ দিয়ে এখন পাউরুটিগুলো একেবারে ভিজিয়ে রাখবো। এই পাউরুটিগুলো ভিজে একেবারেই সফট হয়ে যাবে। গরম দুধ দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠান্ডা দুধ দিয়ে ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। আপনারা এখানে গরম দুধ ব্যবহার করবেন না, ঠান্ডা দুধ দিয়ে ভিজিয়ে রাখবেন। একটি প্যানে নিয়ে নিয়েছি আমি 1/4 কাপ চিনি, আর চিনিটার মধ্যে হালকা একটু পানি, 1 চামচের মতো একটু পানি হবে। পানি দিয়ে আমি এখন একটি ক্যারামেল তৈরি করে নেব। পুডিং তৈরি করার জন্য ক্যারামেলটা দিলে পুডিংয়ের কালারটাও অনেক সুন্দর দেখা যায় এবং খেতেও আমার কাছে খুবই ভালো লাগে। তাই দেখুন একেবারে অল্প আছে ক্যারামেলটা তৈরি করবেন, না হলে এই ক্যারামেলটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তখন আবার তেতো ভাব চলে আসে। ক্যারামেলটা রেডি, একেবারে পারফেক্ট কালার হয়ে গেছে। এখন যে পাত্রে আমি পুডিংটা তৈরি করব সে পাত্রে আমি ক্যারামেলটা সেট করে নিলাম। সেট হতে থাক। অন্যদিকে একটি বাটিতে আমি দুটো ডিম নিয়েছি আর এখানে হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। দিয়ে দেব আমি কিছু ভ্যানিলা এসেন্স, এখানে হাফ চামচের মতো ভ্যানিলা এসেন্স ইউজ করেছি যাতে ডিমের যে বাজে গন্ধটা থাকে সেটা দূর হয়ে যায়। একটু হ্যান্ড ব্লেন্ড দিয়ে ভালো করে একটু ব্লেন্ড করে নিলাম। অন্যদিকে নিয়ে নিয়েছি এখানে দেখুন একটি মিক্সিং জার। মিক্সিং জারে যেটাতে জুস তৈরি করা হয় সেখানে আমি দিয়ে দিলাম যে সেই ভেজানো পাউরুটি, দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। পাউরুটিগুলো খুবই সফট হয়ে গেছে। এখন এর মধ্যে যে ডিম চিনি আমি মিক্সড করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি 2 থেকে 3 মিনিটের জন্য। ব্লেন্ড করে দেখুন একেবারে লিকুইড হয়ে গেছে, দেখে মনে হচ্ছে যে দুধ আর ডিমের মিশ্রণ, কিন্তু এর মধ্যে যে পাউরুটিও দেওয়া আছে।
ক্যারামেলটা সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখন একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি পুডিংটা দিয়ে দেব, কারণ এর মধ্যে যদি কোনো প্রকারের লামস থাকে বা দলাভাব থাকে, কিন্তু মাশাআল্লাহ কোনো কিছুই নেই। ছাঁকনি দিয়ে ছেঁকে স্প্যাচুলার দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে এর মধ্যে কোনো বাবলস না থাকে। চুলার উপরে একটি পাত্র বসিয়ে এতে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে স্ট্যান্ড দিয়ে দিলাম। আর পানিটা কিন্তু অবশ্যই কম দেওয়ার চেষ্টা করবেন, না হলে দেখা গেছে উপচে পড়বে, তখন পুডিংয়ের মধ্যে চলে যাবে। একটি ঢাকনা দিয়ে ঢেকে দেবেন, যে কোনো স্টিল বা যে কোনো ঢাকনা দিয়ে ঢেকে আরও একটি ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দেবেন। আর পুডিংয়ের উপরে কিন্তু অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, না হলে পানি বাষ্পীয় হয়ে এর মধ্যে চলে যাবে।
25 থেকে 30 মিনিট জাল করে নিয়েই কিন্তু আমার পুডিংটা একদম পারফেক্ট হয়ে গেছে। তাই আপনারাও 25 থেকে 30 মিনিট জাল করে নেবেন। একটি কাঠির সাহায্যে দেখিয়ে দিলাম, কোনো প্রকারেরই নাই, তাই আমি এটি ঠান্ডা করে নিয়েছি। আপনারা নর্মাল ফ্রিজে 1 ঘন্টা রেখে তারপরে এটি মোল্ড আউট করবেন। আমি 1 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখেছিলাম। এখন চারি সাইডে একটি চাকুর সাহায্যে একটু আলগা করে নিচ্ছি যাতে করে পুডিংটা উঠতে খুবই সহজ হয়ে যায়। এখন যে পাত্রে আমি পুডিংটা রাখবো সেটি দিয়ে দেখুন আমি কিভাবে করছি। পুডিংটা আমি নিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন কতটা পারফেক্ট হয়েছে আজকের পাউরুটির পুডিংটা। আর আমি একটু কেটেও দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। ভিতর সাইডেও অনেক স্মুথ এবং সফট হয়েছে এই পুডিংটা। খেতেও একেবারে মাশাআল্লাহ এতটা টেস্টি হয়েছে যে একবার খেয়ে সবাই বারবার রিকোয়েস্ট করছে আবারও তৈরি করে দিতে। খুবই টেস্টি এবং খুবই সহজ এই রেসিপিটা। ঝটপট কিন্তু আপনাদের এই রেসিপিটা তৈরি করে সবাইকে পরিবেশন করতে পারবেন এবং মেহমান বসিয়ে রেখেও কিন্তু এই ডেজার্টটি তৈরি করে রাখতে পারবেন। খুবই সহজ এবং খুবই টেস্টি রেসিপিটা খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটি অন করে রাখতে পারেন, যাতে করে যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।